ডেবরা অডিটোরিয়াম হলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে বৈঠক চলছে। মঞ্চে তখন টিএমসি প্রার্থী দেব উপস্থিত রয়েছেন। মাইক হাতে বক্তব্য রাখতে গিয়ে ডেবরার বিধায়ক হুমায়ুন কবিরের প্রশংসায় বিশেষ মন্তব্য করেছেন মানস রঞ্জন ভূঁইয়া। তিনি বলেছেন, হুমায়ুন কবির দেখতে খুব সুন্দর, উনি অভিনয় করলে আরও খ্যাত হতেন। পুলিশ হিসেবে কাজ করে ওনার রেকর্ড রয়েছে, ক্রিমিনালরা ওনাকে দেখলে ভয় পায়।
পপুলার। আপনি যদি অভিনয় করতেন, আপনিও খুব পপুলার, খুব সুন্দর দেখতে, আপনি প্রেজেন্টেশন খুব ভালো। তো হ্যাঁ আছে ভালো, খুব বিখ্যাত পুলিশ অফিসার ছিলেন। ওর কর্মজীবনে ক্রিমিনালরা ওর নাম শুনলে ভয় পেত, আমি নিজের চোখে দেখেছি। তবে উনি আমাকে বাঁচাতে পারেননি বর্ধমানে। ওকে রাজা শেখরন এসপি, ওকে বলছি বলছি বলে দিচ্ছি, ওকে বর্ধমানের এসপি রাজা শেখরন, সিপিএম এর চালা অমল হালদার, নিরূপম শেখ, ওকে আমাদের গন্ডগোলের জায়গা থেকে কাটোয়া পাঠিয়ে দিয়েছে। ফলে সেদিন ষোলো জন এমএলএ খুন হয়ে যেত। ঈশ্বরের আশীর্বাদে বেঁচেছিলাম। আমার ছবিটা অনেকে দেখায় এখনো, ওই কাপড় তুলে ছুটছি। কেন জানেন? আজকের দিনটায় বেঁচে থাকার জন্য। কেন জানেন? এই নরখাদক খুনি সিপিএম এর কথা যতদিন বেঁচে থাকবো বলার জন্য।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।